নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা বিশেষ করে আজকের টাইটেল এছাড়া থাম্বনেল দেখে এই ভিডিওটা দেখতে চলে এসছো, তো তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আজকের এই টপিক সম্বন্ধে তোমাদেরকে আলোচনা তোমাদের সাথে করব। এই কারণে বলবো এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকবে। ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, কারণ কি এই সময় দাঁড়িয়ে কিন্তু তোমরা অনেক কমেন্টস করছো, যেটা হচ্ছে টোটোর নাম্বার প্লেট কোথা থেকে করব। হ্যাঁ, এটাই কিন্তু মূলত আজকের টপিকস। এছাড়া এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, যেটা আমাদের আজকে আলোচনা, টোটোর নাম্বার প্লেট কোথা থেকে করব। এই কমেন্টস কিন্তু তোমরা অনেকেই করেছো, আমি প্রত্যেকটা স্ক্রিনশট যদিও তোমাদেরকে দিচ্ছি না। যেটা হচ্ছে আজকে কিন্তু আমরা পুরোটাই জেনে যাই, কোনো এদিক ওদিক না দেখে পুরো বাংলা ভাষায়, যেটা হচ্ছে নাম্বার প্লেট কোথা থেকে করব। তো হ্যাঁ, এর আগে কিন্তু বিশেষ করে তোমাদেরকে 2 থেকে 3টে ভিডিও তোমাদের কিন্তু অবশ্যই দিয়েছি, বিশেষ করে এই চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কেন কি এই চ্যানেলে মূলত তোমরা toto রিলেটেড ভিডিও পেয়ে থাকো। তো চলো আজকে জেনে যায় বিশেষ করে নাম্বার প্লেটের সম্বন্ধে। তো নাম্বার প্লেটের প্রথমেই তোমাদেরকে বলবো, তোমরা যখন এই সময় দ্বারা যারা বিশেষ করে গাড়ি কিনছো বা এছাড়া যারা গাড়ি কিনে নিয়েছো, তারা ভাবছো যে আমি নাম্বার প্লেট করব, সেই জায়গায় দাঁড়িয়ে কোথা থেকে তুমি নাম্বার প্লেটটা করবে, তাই নাকি? তো এটাই তোমরা বেশি কমেন্টস করছো। তো যেটা হচ্ছে দেখো, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনো বলছি, যেই সমস্ত তোমরা গাড়ি কিনছো সেই সমস্ত গাড়ির কি I card approval আছে, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। যারা গাড়ি কিনে নিয়েছো তারা অবশ্যই যেই শোরুমে কিনেছো সেই শোরুমে গিয়ে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও যে আমি যে গাড়িটা কিনেছি সেই গাড়িটা কি I card approval. আচ্ছা, এই I card approval মানেটা কি সেটাই কিন্তু আমাদের জানবার প্রশ্ন থাকে, সেটাই আমি তোমাদেরকে বলবার চেষ্টা করছি, যেটা হচ্ছে I card approval. দেখো, কোনো কোম্পানি কোনো প্রোডাক্ট যখন তৈরি করে সেই প্রোডাক্টের একটা সার্টিফিকেট হয়, সেটাই হচ্ছে এই I card approval. যেই সমস্ত গাড়ি কোম্পানি বানাচ্ছে সেই সমস্ত গাড়ির বিশেষ করে সরকারি স্বীকৃতি আছে কিনা সেটাই কিন্তু I card approval. তো হ্যাঁ, এই I card approval থাকলেই কিন্তু তোমরা নাম্বার প্লেট করতে পারছো। এখানে একটা প্রশ্ন থাকে যে I card approval থাকলেই কি নাম্বার প্লেট করতে পারবো, এটাই কিন্তু আমাদের প্রশ্ন। হ্যাঁ, I card approval থাকলে কিন্তু অবশ্যই তোমরা নাম্বার প্লেট করতে পারবে, কিন্তু সেখানে দেখতে হবে অবশ্যই তুমি কোন শোরুমে করছো সেই শোরুমের টিসিআর নাম্বার আছে কি না। I card approval থাকলে যেখান থেকে সেখান থেকে গাড়ি কিনলে কিন্তু তোমাদের বিশেষ করে নাম্বার প্লেট করতে পারো না। সেখানে দেখতে হবে যেই শোরুমে তুমি কিনছো সেই শোরুমের যেই টিসিআর নাম্বার, যেটা হচ্ছে ভিগেলসের তার নাম্বার আছে কিনা, সেই নাম্বার যদি, সেই টিসিআর নাম্বার যদি থাকে তাহলে কিন্তু সেই শোরুমে অবশ্যই তোমাদেরকে নাম্বার প্লেট প্রোভাইড করতে পারে। এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু অনেক জায়গা থেকেই তোমরা কমেন্টস করছো, দাদা আমি এখানে আছি, ওখানে আছি, সেখানে আছি, তো অনেক জায়গা থেকেই তোমরা কমেন্টস করছো। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটা কথা বলবো, তুমি যেই শোরুমে গাড়ি কিনছো সেই শোরুমে গিয়ে অবশ্যই জেনে নাও যে তার টিসিআর নাম্বার আছে কিনা। হ্যাঁ, এই টিসিআর নাম্বার থাকলেই কিন্তু সেই নাম্বার প্লেট তোমাদেরকে প্রোভাইড করতে পারবে। এটাই কিন্তু প্রশ্ন, যেটা হচ্ছে টিসিআর নাম্বার যেই শোরুম গাড়ি বিক্রি করছে সেই শোরুমের টিসিআর নাম্বার হয়। তো যদি টিসিআর নাম্বার থাকে সেই গাড়িতে বিশেষ করে তুমি কিন্তু নাম্বার প্লেট সেই শোরুম বিশেষ করে তোমাদেরকে নাম্বার প্লেট প্রোভাইড করতে পারছে। এবার হচ্ছে তুমি অন্য অন্য কোম্পানি কিনছো, বিভিন্ন রকমের কোম্পানি, বিভিন্ন কোম্পানি কিন্তু এখন বিশেষ করে এই সময় দাঁড়িয়ে কিন্তু আছে, সেখানে দাঁড়িয়ে সমস্ত কোম্পানি কিনতে পারো, সেখানে কোনো সন্দেহ নেই। কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখে নিতে হবে যে ওই গাড়িটার I card approval আছে কিনা, যেটা তোমাদেরকে প্রথম বললাম। যেই শোরুম থেকে বিশেষ করে তুমি কিনছো সেই শোরুমের টিসিআর নাম্বার আছে কিনা। হ্যাঁ, এই টিসিআর নাম্বার থাকলেই কিন্তু তুমি অবশ্যই নাম্বার প্লেট করতে পারছো। তো আজকের যে টপিকসটা ছিল আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো যে যারা এখন এই সময় দাঁড়িয়ে নাম্বার প্লেট করতে চাইছো অবশ্যই নাম্বার প্লেট করতে পারো। তুমি যেই শোরুমে বিশেষ করে গাড়ি কিনেছো সেই শোরুমে গিয়েই কিন্তু তোমাদেরকে আলোচনা করতে হবে এবং জানতে হবে যে আমি যে গাড়িটা কিনেছি দাদা আমি নাম্বার প্লেট করব, নাম্বার প্লেট অবশ্যই তুমি আমাকে প্রোভাইড করতে পারো। তো অবশ্যই তোমরা আজকে জেনে গেলে যে নাম্বার প্লেট করতে গেলে বিশেষ করে তোমাদেরকে কোথায় যেতে হবে। নাম্বার প্লেট করতে গেলে টোটোর বিশেষ করে যেই শোরুম থেকে তুমি গাড়ি কিনেছো সেই শোরুমেই তোমাদেরকে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। সেটাই হচ্ছে আজকে কিন্তু তোমাদেরকে পুরোটাই খুলে বলে দিলাম, যেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্টস করছিলে, সেই জায়গায় দাঁড়িয়ে আশা করি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। এবারও আবারও তোমাদেরকে বলে রাখছি, যে সমস্ত গাড়ির টিসিআর নাম্বার, মানে যেই শোরুমের টিসিআর নাম্বার আছে সেই শোরুমেই কিন্তু তোমরা অবশ্যই গিয়ে যোগাযোগ করে নিতে পারছো। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলবে না। নেক্সট ভিডিও তোমার সাথে অন্য কোনো টপিকস নিয়ে, এছাড়া তোমরা যদি আরো কিছু জানবার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আর বন্ধুদের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কারণ কি অনেকেরই কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে ডাউট আছে, যেটা হচ্ছে নাম্বার প্লেট নিয়ে, নাম্বার প্লেট কোথায় করব। তো নাম্বার প্লেট করতে গেলে কিন্তু বন্ধুরা কোথাও তোমাদেরকে যেতে হবে না, যেটা হচ্ছে যেই শোরুম থেকে তুমি গাড়ি কিনেছো অবশ্যই সেই শোরুমে গিয়ে একবার যোগাযোগ করে নিতে পারো। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি।